এক সুন্দর বাগানে পিন্টু নামে এক অলস পিঁপড়ে বাস করত। সে সারাদিন শুধু খেলাধুলা করে আর গান গেয়ে সময় কাটাত। তার পাশেই থাকত মিতু নামের এক পরিশ্রমী মাকড়সা। পিন্টু প্রায়ই মিতুকে দেখে হাসত আর বলতো, সারাদিন শুধু কাজ আর কাজ, আমার মতো খেলতে এসো, কত মজা। মিতু জাল বুনতে বুনতে উত্তর দিত, ভাই পিন্টু, সময়ের কাজ সময়ে করে নেওয়া ভালো, কখন কোন বিপদ আসে তা তো বলা যায় না। হঠাৎ একদিন আকাশে কালো মেঘ করে ভয়ানক ঝড় বৃষ্টি শুরু হল। পিন্টু ভয়ে দৌড়ে তার বাসায় লুকানোর চেষ্টা করল, কিন্তু বৃষ্টির তোড়ে তার মাটির বাসা মুহূর্তেই ভেঙে গেল। সে অসহায়ভাবে জলের স্রোতে ভেসে যেতে লাগল আর চিৎকার করে ডাকতে লাগল, বাঁচাও, বাঁচাও! অন্যদিকে মিতুর বোনা মজবুত জালটি গাছের ডালে শক্তভাবে আটকে ছিল। সে নিজে নিরাপদে থেকে পিন্টুর বিপদ দেখতে পেল। মিতু এক মুহূর্তও দেরি করল না। সে তার জাল থেকে লম্বা একটি সুতো পিন্টুর দিকে ছুড়ে দিল। সে লজ্জা পেয়ে মিতুকে ধন্যবাদ জানিয়ে বলল, বন্ধু, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজ থেকে আমিও তোমার মতো পরিশ্রমী হব। শিক্ষা: পরিশ্রমের ফল সব সময় মিষ্টি হয়। বিপদের জন্য আগে থেকে প্রস্তুত থাকাই বুদ্ধিমানের কাজ।